এই রাস্তা দিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, এই রাস্তা দিয়ে, মেসালটা মনে রাখবেন, ভালো লাগবে। এখন অন্ধ ধরে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, এক ফুট করে গু ফেলেছে রাস্তা। কি ফেলেছে? এই ভালো করে বলেন কি ফেলেছে? গু লোক চেনে না, পায়খানা, পায়খানা এক ফুট করে ফেলেছে। ফেলে একটা লোক চোখলা লোক অন্ধটার গুরু হতে টেনে আসছে, শুধু বলছে ভাই এত স্লিপ হচ্ছে কেন? অন্ধ লোকটা বলছে ভাই এত স্লিপ হচ্ছে কেন? তা চোখলা বলছে ভাই নতুন পাক ফেলেছ তো ওই জন্য স্লিপ হচ্ছে। তা বলছে আমার পায়খানা মনে গ্যাস বেরিয়েছিল। তা বলছে বাচ্চা কাচ্চা সাইডে পায়খানা করেছে, গ্যাস বেরিয়েছে, পাক টাক তুলেছে, মাটি কাটা লোকেরা পায়খানা করেছে। বলছে আচ্ছা চলো। ও খুশির সঙ্গে মেনে নিয়ে পায়খানার উপর হেঁটে যাওয়া সহজ, কারণ ও চোখে দেখতে পায় না। এটা যদি চোখলা লোক হতো জীবন হতে পা দিত। আরে চোখলা বলতো দে পা দে, খাবার তুই পা দে, কারণ এ চোখ আছে দেখে নেবে। এই জন্য রাগ করবেন না। অনেক মাধ্যমিক পাশ ছেলে গাঁজা খায়, অনেক মাধ্যমিক পাশ ছেলে মদ খায়, অনেক মাধ্যমিক পাশ ছেলে চুরি করে, অনেক মাধ্যমিক পাশ ছেলে বিরাট মদে মত্ত হয়ে রয়েছে। এদের দ্বারাই অনেক কঠিন কঠিন উল্টোপাল্টা কাজ হয়। কিন্তু দশ বছর লেখাপড়া শিখে মাধ্যমিক পাশ করে যদি এত বিরাট কাজ করতে পারো, একটা মাওলানা দশ বছর পরে টাইটেল পাশ করেছে, একটা আলেমের দেখাও তো মদ খেয়ে রাস্তায় শুয়ে আছে, একটা আলেমের দেখাও তো রাস্তায় মদ গাঁজা খেয়ে ফেলাটায় পড়ে আছে, একটা আলেমের দেখাও তো দাঁড়িয়ে পেশাব করছে, একটা আলেমের দেখাও তো অমুক জায়গায় লরি ছিনতাই করছে। কারণ এদের ভিতরে লাইট আছে, লাইট মেরে দেখবে যে গু না পাক, গু না পাক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে অন্ধ কি বলছে? স্লিপ হচ্ছে কেন? এ চোখলা কি বলছে? নতুন পাক। তো ফের ভাবছে যে পাকটা গুর মতো গন্ধ কেন? তো বলছে মাটি কাটার লোক রাস্তা সাইডে পায়খানা করে তাই গ্যাস মেনে নিয়ে চলে গেল। চোখলা লোক হলে জীবনে পায়খানায় পা দেবে না।
কলিজার টুকরা ভাইরা আমার, বাবাজিরা, ভালো করে বোঝার চেষ্টা করুন। এজন্য কোরআন হলো আলো, কোরআন হলো ভালো, কোরআন হলো নূর, কোরআন হলো জ্যোতি। যে এর সঙ্গে সম্পর্ক রাখবে সে আল্লাহ পাকের সঙ্গে সম্পর্ক রাখলো, আর আল্লাহ পাকের রসুলের সঙ্গে সম্পর্ক রাখলো। কারণ হলো এটা আমার রাসূলুল্লাহর মুজিজা। অন্যান্য নবীগণদের মুজিজা ছিল, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল লোহা, লোহায় হাত দিলে গলে পানি হয়ে যেত। সুলাইমান নবীর মুজিজা ছিল তক্ত, তক্ত বসে যেখানে খুশি সেখানে উড়ে চলে যেত, ইঞ্জিন টিঞ্জিন কিচ্ছু ছিল না, স্টিয়ারিং ছিল না। আর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল লাঠি, লাঠি ছেড়ে দিলে সাপ হয়ে যেত, দরিয়ায় মারলে রাস্তা তৈরি হয়ে যেত। ও কলেজের টুকরারা, নবী গণেরা নাই, আর তাদের মুজিজা নাই, তারা চলে গেছে, মুজিজা নিয়ে চলে গেছে। আমাদের নবী দোজানের বাদশার আগে যে নবীকে আল্লাহ পাঠিয়েছিলেন, যার আব্বা ছিল না, তিনি হলেন নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঈসা নবীর কাছে কেউ গেলে, অন্ধ চোখ নিয়ে গেলে, চোখে হাত বুলালে চোখ ফিরে পেত। ঈসা নবীর মুজিজা কবরের ধারে গিয়ে পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর, দুশো বছরে কবরের কাছে গিয়ে কবরওয়ালাদের ডাকলে সঙ্গে সঙ্গে উঠে কথাবার্তা বলতো। এখন পৃথিবীর কেউ যদি কবরবাসীর কাছে গিয়ে বলে ওঠ, কথা বলবো, কবরওয়ালা কি বলবো? যে ফালতু কথা বলি, শুয়ে পড়, ও পাশে শো। এই তক্ত যদি আমরা বলি চলো এটুকুন বাবুরহাটে যাই, জীবনে যাবে? কিন্তু সুলাইমান নবী বললে যেত না। দাউদ নবী লোহায় হাত দেবে, গলে পানি। দাউদ নবী যদি এখন বেঁচে থাকতো, ওই রেল লাইনে দুই পাশ হাত দিয়ে সাদা শিয়ালদা বন্ধ যাবে, লাইন সকালবেলা ইঞ্জিনিয়ার এই লাইন পাবে না। লোক পৃথিবীর লোক অবাক হয়ে যাবে যে রাত্রিবেলা ট্রেন গেল বারোটা, সকালে লাইন চুরি করে বা কোথায় যাবে? গলে পানি। নবী নাই, মুজিজা নাই, কিন্তু আমাদের নবীর মুজিজা কোরআন শরীফ। আমাদের নবী চলে গেছে আর আমাদের কাছে রেখে গেছে, যাতে করে আমার উম্মাত উম্মাতানিগুলো সহজে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছে যায়, সঠিক রাস্তাটা জেনে নেয়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা ধরে নেয়। কারণ এই মুজিজার ভিতরে কুলু সূরা আছে, কুলু সূরা, কিসের সূরা? কুলু সূরা, যার ফলে সূরা ইখলাস। কুলু সূরা বলি কেন? কিছু লোক আছে ইখলাস বললি বুঝতে পারে না, সারা এক সপ্তাহ শুধু ভাবছে ইখলাস কি রে। কাকার বলে যে তিনবার ইখলাস পড়ো, মুখের দিকে তাকিয়ে আছি, কাকা চুপ করে বসে আছে, ফোন নাড়ে না। বলি কাকা তুমি ইখলাস জানো না? বলছে না বাবা, আমরা গরিব মানুষ, ছোটবেলাতে খেটে খেটে খাচ্ছি, আমরা লেখাপড়া শিখি। কুলু সূরা জানো? ও তো ছোটবেলাতে মুখস্থ বাবা, ওইটা বলো না, আর তুই তো এইটা বলবো তো, তুমি ইখলাস বলছি কিসে? হ্যাঁ, তাই কুলু সূরা বলে কেন? ওর মাথায় কুলু লেখা। আলাম তারা সূরা বলে কেন? শুরুতে আলাম তারা বলে। লেইলাফি সূরা, লেইলাফি, তাহলে প্রথম লেইলাফি, তাই লেইলাফি। কুলাদের ফালাকে সূরা, যাই হোক এরকম বলে। তো আলামদ সূরার নাম সূরা ফাতিহা। সূরা আলামদ সূরা বলে কেন? প্রথম আলামদ তাই বলে। এইটা অনেক মানুষ শিখে নিয়েছে। কোন জায়গায় ভেন্ডির ভেন্ডি বলে, কোন জায়গায় ঢেঁড়স বলে, কোন জায়গায় ভেড়ার ভেড়া বলে, ওই ভেড়ার কোন জায়গায় গাঁড়ল বলে। কথা ঠিক না? ছাগলের কোন জায়গায় ছাগল বলে, কোন জায়গায় বকরি বলে, আছে না নাই? হজে গিয়ে বলছি বকরি কিনবে, বলছে না আমার পয়সা। তাহলে কি হবে? বলছে আমি ছাগল ছাড়া দিতে পারবো না।
মোয়াল্লেম এসে বলছে যে তোমরা প্রত্যেকে আমাদের এ করো, তিনশো কোটি টাকা দাও, আমরা ফোন করে দেবো, তোমরা কুরবানি করে দেবে। এই শুনে কাজ হবে, শোনো, তিনশো কোটি টাকা দাও, ফোন করে দেবো, তিরিশ জন লোকের, হ্যালো, তিন তিরিশ জন নব্বই হাজার আরবের টাকা নেবে, তিরিশ জন আর তিনশো টাকা করে ফোন করে দেবে, হ্যালো, গোহেল করে ফেলো, গোহেল করে ফেলো, কেন গো? কুরবানি হয়ে গেছে। মনের ভিতরে একটা সন্দেহ হয় না, হয় না, একসঙ্গে তিরিশ জনের কুরবানি হয়ে গেল বিদ্যুৎ গতিতে। তো আমরা বললাম ঠিক আছে, আমরা টাকা দিতে পারবো না, আমরা পনেরো ষোলো জন আছি তো, আমরা সোজা গিয়ে কিনে নিজে হাতে জবাই করবো। সেখানে গেলাম, লক্ষ লক্ষ বকরি, দুম্বা আর উট, মানে তারপরে ছোট ছোট মানে কি বলবো যে মক্কা মদিনার এই অন্য জাতীয় ছাগল, সাংঘাতিক জিনিস। কারোর দাম তিনশো টাকা, কারোর দাম তিনশো কুড়ি টাকা, কারোর দাম আড়াইশো টাকা, কারোর দাম দুশো আশি টাকা। এরকম ভাবে আমরা কিনলাম, কিনে নিজে হাতে বকরিগুলো জবাই করে দিলাম, নিজে হাতে বকরিগুলো জবাই করলাম। তবে ওদের দশ টাকা করে দিতে হলো, দশ টাকা দিতে হলো। ওরা আমাদের কাছে ছুরি দিল, আমরা জবাই করে দিলাম। তো কেউ বলছে বকরি, কেউ বলছে ভেড়া। আমার কলিজার টুকরা ভাই, আল্লাহর কসম, এই সূরা ইখলাস, যার নাম সূরা ইখলাস, কুলু সূরা, আল্লাহ রসুল বলেছেন এটা আমার মুজিজা, এই মুজিজার ভিতরে কুলু সূরা আছে। আমার কোন বান্দা বান্দি, আল্লাহ রসুল বলেছেন আমার কোন উম্মাত উম্মাতানি যদি তিনবার করে সূরা ইখলাস পড়তে পারে, আমি নবী কথা দিচ্ছি, এই মুজিজার এত পাওয়ার, ওরা এক খতম করে কোরআন পড়া সওয়াব পাবে। জোরে বলুন। এই যুবক সোনার মানিকেরা তিনবার করে কুলু সূরা পড়ে শুতে পারবে? কবার পড়বে বাপ? তাহলে কি হবে বিনিময়? এক খতম কোরআন পড়ে সে শুয়েছে, আর সূরা ইখলাসের যত ফেরেশতা আছে সারা রাত আপনার প্রহরী আর পাহারাদার হয়ে আপনার কাছে থাকবে। ওই কুস্বপ্ন, লাম মারা, জাম দিচ্ছি, সাপ আসছে, পুকুরে গোসল করছি, মাছ ধরছি, কেউ মা তুলে নিয়ে যাচ্ছে, আমি চেল্লাচ্ছি, কেউ শুনতে পায় না, কিচ্ছু হবে না। শুধু ওযু করবেন, একটু নামাজ পড়ে নেবেন, নিয়ে তিনবার কুলু পড়ে শুয়ে পড়বেন, নিয়ত করবেন আমি যেন ফজরের নামাজটা জামাতে পড়তে পারি। আপনি এই নিয়ত করে শুলে আমার কথাটা মিলিয়ে নেবেন, মিলিয়ে নেবেন, মিলিয়ে নেবেন। সারা রাত তো নামাজ পড়া সওয়াব আপনার নামায় আমালে লেখা হবে, নফল ইবাদতে সওয়াব দেওয়া হবে। এছাড়া আপনি যখন ঘুমান ফজরের আজান আপনি শুনতে পাবেন, শুনতে পাবেন, শুনতে পাবেন। ফেরেশতারা আপনার ডেকে দেবে যে ওঠ, ফজরের আজান হয়ে গেছে। ইন্নামাল আমালু বিন্নিয়াত। এই সূরা ইখলাস তিনবার করে সবাই পড়বো ইনশাআল্লাহ। পড়বেন বাপ, সূরা ইখলাস কবার পড়বেন? তিনবার। সেটা কি রকম শুনেলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইটা তিনবার যদি পড়তে পারেন, আল্লাহর নবী জানান এক খতম কোরআন পড়ার সওয়াব তার নামায় আমলে লেখা হবে। কলিজার টুকরা ভাইরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, একটু বোঝার চেষ্টা করি, অন্যায় কার জন্য করব, কোথায় গিয়ে অন্যায় করব, সে কে যে আমার একটা নেকি দেবে, যে আমার পরিচয় দেবে, যে আমার বন্ধু হবে। আল্লাহর কসম কোন বন্ধু পাওয়া যাবে না, যাবে না, যাবে না।
তাহলে কায়দা কিনবো সবাই ইনশাআল্লাহ। দাম কত বললাম? পনেরো টাকা। আলিফ বা তা সা জিম হা খা পড়লে আপনি কোরআন পড়লেন। প্রত্যেক দিন এক লাইন করে পড়বেন। যদি ছ মাস ধরে আপনি কোরআন শেখেন, ছ মাসের ভিতরে যদি মারা যান, আপনার নামটা শহীদানদের খাতায় লেখা হবে, ময়দানে মাহশরে শিখনে ওয়ালাদের কাতারে তোলা হবে। জোরে বলুন,
আরো চিল্লে বলুন, একটু তাকবীরে ধ্বনি দেন, নারী তাকবীর, আরো জোরে নারী তাকবীর। ওই আরশ পাকের তারা খসে নেমে এসেছে, ওই আরশ পাকের, ওই আরশ পাকের তারা খসে নেমে এসেছে। আর আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে, আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। আসিবেন নবী দুনিয়াতে, ওগো তৌরাতে লেখা আছে, আর ইনজিলেতে বিশ্ব নবীর খবর দিয়েছে। আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে, আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। ওই মা বাবার কথা মতো যে যেন চলে না, আরে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবা অতি আপন, আরে মা বাবারে করো যতন, মা বাবা অতি আপন, আর মা বাবারে করো যতন, আর মার কলিজায় আঘাত দিল আল্লাহ সহে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। ওই আরশ পাকের তারা খসে নেমে আর আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। বলুন সুবহানাল্লাহ, সবাই জোরে বলুন সুবহানাল্লাহ।
এখন সবাই মিলে ছোট্ট একটু দোয়া। আমি গুনাহগার আপনাদের খিদমত থেকে অনেকটা দূরে একটা জলসা আছে, সেখানে যাব। আপনারা আমার জন্য দোয়া করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন। বর্তমানে দুশো বাচ্চা পড়াশোনা করছে মাদ্রাসায়, মাদ্রাসাতুল বানাত, মাদ্রাসা সাউতুল কোরআন, বাসন্তী মুড়োখালী গ্রামের মাদ্রাসা। নয় জানুয়ারি জলসা হয়ে গেছে, আপনারা সবাই শুনেছিলেন, কম বেশি ফেসবুকে দেওয়া হয়েছিল। ওখানে বক্তা হিসেবে ছিলেন আমাদের সকলের মাথার মুকুট বললে ভুল হয় না, আল্লাহু আকবার, আমাদের মুফতি সাহেব, মুফতি মনসুর সাহেব হুজুর, মুহাদ্দিস সাহেব, উনি গিয়েছিলেন। আর আমাদের মুফতি কাউসার সাহেব, উনি বুখারী পড়ান আমিনপুরে। আর হুজুর মনসুর সাহেব হুজুর তো প্রায় পঞ্চাশ ষাট বছর বুখারী পড়াচ্ছেন। তো হাজার হাজার আলেমদের ওস্তাদ। এছাড়া ছাব্বিশ বছর বুখারী পড়াচ্ছেন মাওলানা আমানুল্লাহ সাহেব, মুফতি মুহাদ্দিস সাহেব, তিনি ছিলেন furfura শরীফ থেকে ছিলেন আমাদের পীরজাদা হযরত মাওলানা কি নাম, মিনহাজ সিদ্দিকী হুজুর। তোমরা গিয়ে যাওনি তো? মিনহাজ সিদ্দিকী হুজুর মোটামুটি ফোনে দেখেছো, তাই তো বাবু? ফোনে দেখেছে। তো ওই মাদ্রাসার জন্য আপনারা দোয়া করবেন। আমি একটা কথা বলি, অধিকাংশ জায়গায় সকলের দানে সকলের প্রচেষ্টায় মাদ্রাসাটা চলে, আল্লাহ চালায়। তবে জলসাই থেকে কোনোদিন আমি দশ পয়সা চাঁদা তুলে কোনো জায়গা থেকে নেইনি। এই কথাটা কিছু মানুষের মাথায় ঢোকে না, বুঝতে পারে। আমি কোন জলসায় থেকে চাঁদা তুলেছি কি? আপনাদের কারোর একজনের জানা আছে অমুক জলসায় চাঁদা তুলছিল না? এইটা ফেতনা হবে। আমি কি বলি যে আপনারা যাবেন, দেখবেন, মনে হলে দশ টাকা দেবেন, এটা সব ক্যাসেটে আছে, পাবেন। সেজন্য আমি আপনাদের কাছে চাঁদা চাইব না। আপনাদের কাছে একটা কথা বলছি, যাবেন, আল্লামা মরহুম পীর কালিমুল্লাহ সিদ্দিক হুজুর এই নামটা রাখতে বলেছিলেন যে বাবু পীর আবু বকর সিদ্দিকিয়া মাদ্রাসা সাউতুল কোরআন লিল বানাত, হুজুরের কবরে আল্লাহ নূর দেন, হুজুরের কবর আল্লাহ গোলাপ ফুলের বাগান করে দেন। সকলে বলুন আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এখন দোয়া হবে, বাকি আবার হুজুর কেবলা গুণের আছেন, তার ওয়াজ নসিহত করবেন। তাই কি করবেন?